الناس ومن يشكر الله. وقال الله تعالى أيضا,
হ্যালো, ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, থাক, থাক।
যে আল্লাহর শুকরিয়া, হাদিস শরীফে আছে, যিনি পিতৃ সমতুল্য আমার ওস্তাদ, যিনি লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সম্মানিত সাবেক আব্দুল্লাহ সাহেব উপস্থিত, মনসুর হক ভাই, আল্লাহর শুকরিয়া আদায় করি, সাথে সাথে মেয়র মহোদয়ের শুকরিয়া আদায় করি। এবং আমি একটা কথা বলার জন্য বিশেষভাবে দাঁড়িয়েছি। আমরা এই গরমের ভিতরে কিছুদিন আগে আমরা মেয়র মহোদয়ের কাছে আমাদের কাকাইছা ফকির সংলগ্ন বাড়ির রাস্তার জন্য গিয়েছিলাম, যেটা গিয়েছিলাম আমার অক্লান্ত পরিশ্রম, আমরা আরও একজন মুরব্বীকে নিয়ে গেছিলাম। তাপদাহ চলতেছিল, তখন তিনি সেখানে আসি আমাদের বাড়িতে আসছেন, রাস্তা দেখে বলছে, "আমি এত তাড়াতাড়ি পারবো না।" আমাদের রাস্তার কাজটা অলরেডি শুরু করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রহমত দেখা আছে, যিনি এই এলাকার প্রেসিডেন্ট ছিলেন এই ইউনিয়নের, সেই রানুদ্দিনের সম্মানিত নাতি এবং তার এই উদারতায় তিনি বলছেন, কন্ট্রাক্টরটা কোত্থেকে দিল আমি জানি না, আমি অর্ডার দিলাম, তিনি অনুমতি দিয়েছেন, এর জন্য তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এলাকার পক্ষ থেকে। তিনি আমাদের রাস্তাগুলো করবেন এবং আমাদের এলাকার আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজে উনি হাত দিয়েছেন। উনি আমাদের মসজিদ দাঁড়ায় বলে গেছেন, শুরু হয়ে গেছে। আল্লাহ পাক যেন আমাদের মেয়র মহোদয়কে এই কাজগুলো করার জন্য রহমত দান করে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে। আসসালামু আলাইকুম।
আমরা আশা করি কাজটা খুব সুন্দর হবে।